Good morning বন্ধুরা, তোমাদের সকলকে Bong Susmita's Lifestyle অনেক স্বাগত জানাচ্ছি। তোমরা যে যেখান থেকে এই ভিডিওটা দেখছো না কেন তাদেরকে কিন্তু অসংখ্য ভালোবাসা এবং ধন্যবাদ জানিয়ে আজকের কিন্তু ভিডিওটা শুরু করছি। জানো তো, যে মেয়ে সংসারে একা থাকার স্বাদ পায় না, সে মেয়ে কিন্তু কখনো যুক্ত পরিবারে থেকে সংসার করতে চায় না। কথাটা কেন বললাম? আজকে কিন্তু আমার কিছু অভিজ্ঞতা তোমাদের সাথে শেয়ার করব। সকাল থেকে ভিডিওটা স্টার্ট করেছি গোপালের ঘুম ভাঙিয়ে গোপালকে রেডি করে দেখো এদিকে ফলগুলোকে একটু গুছিয়ে নিচ্ছি। আর কেন তোমাদেরকে এই কথাটা বললাম জানো তো? কারণ যারা একা হাতে সংসারে স্বাধীনভাবে স্বাধীন নিজের ইচ্ছে মতো সংসার করে, নিজের ইচ্ছা মতো চলাফেরা করে, নিজের ইচ্ছা মতো সমস্তটা করে, তারা কিন্তু কখনো যুক্ত পরিবারে ফিরে আসতে চায় না। আর কেন চায় না জানো তো? কারণ এই স্বাধীনতাটা কিন্তু তারা যুক্ত পরিবারে পায় না। কিন্তু অনেকেই যুক্ত পরিবারে থেকে অনেক স্বাধীন। কেন জানো? কারণ তারা প্রথম থেকেই স্বাধীনতাটা পায়, তাই তাদের আলাদা থেকে বা আলাদাভাবে কখনোই কিন্তু স্বাধীনতার জন্য মানে পরিবারের থেকে কিন্তু দূরে সরে যেতে হয় না। আর আমার দেখা অনেক ঘটনা আছে, আমি অনেককে দেখেছি যারা কিনা এক মাসের মধ্যে বা অনেকেই আছে যারা দু মাসের মধ্যে, এক সপ্তাহের মধ্যে কিন্তু নিজেদের সংসার আলাদা করে নিয়েছে, কারণ তাদের স্বাধীনতাটা খুব দরকার। কিন্তু আমার কখনো এই ভাবনাটা আসেনি জানো তো, কারণ আমি প্রথম থেকেই কিন্তু এই সংসারে খুব একটা বাধা নিষেধের মধ্যে যাইনি। বলতে পারো আমি কিন্তু সেভেন্টি পারসেন্ট স্বাধীনতা প্রথম থেকে পেয়েছি, থার্টি পারসেন্ট কিন্তু যে স্বাধীনতা ক্ষুণ্ণ হওয়া যেটা বলে, মানে তোমার স্বাধীনতা মানে পুরোপুরি না পাওয়া বলে, সেটা কিন্তু একটু অনুভব করেছি। আর কি বলো তো, সব সময় একটা সংসারে সবার সাথে যখন আমরা থাকি না, তখন আমরা কিন্তু কিছুটা অ্যাডজাস্ট করতে শিখি। আর যারা অ্যাডজাস্ট করতে শেখে না তারা কিন্তু খুব সহজেই নিজেকে সেখান থেকে সরিয়ে নেয়। আর যারা অ্যাডজাস্ট করতে জানে তারা কিন্তু এই থার্টি পারসেন্ট জিনিসটাকে অ্যাডজাস্ট করে নিয়ে থাকতে পারে।
সবার কিন্তু সব সংসারের একই রকম চলে না, জানো তো। যে যার সাথে সংসার করে সে কিন্তু বোঝে তার মর্মটা। আর আমার সংসারের ক্ষেত্রে যদি আমি তোমাদের বলে থাকি, তবে আমার সংসারে কিন্তু প্রথম দুই আড়াই বছর খুবই মানে বলবো খুবই আমাকে অ্যাডজাস্ট করতে হয়েছে এবং খুবই আমি যদি নিজে এ পরিবারে মানে একদম টিকে থেকেছি বলতে পারো। আর যদি চলে যেতে চাইতাম তাহলে খুব সহজেই যেতে পারতাম, কিন্তু অনেক কিছু বিবেচনা করে বা অনেক কিছু দিক দেখে কিন্তু এখান থেকে যাইনি। আর সকালবেলায় মাম্মামের এত সুন্দর আদর খেয়ে মনটা একদম ভরে গেল, জানো তো। তার জন্য আরও কাজে এনার্জি পেয়ে গেলাম। এটা হচ্ছে এনার্জির একটা ওষুধ বলতে পারো, যেটা সকালবেলা পেলে কিন্তু একদম ফুরফুরে হয়ে যায় মনটা। আর তার সাথে সাথে ঘরের কাজগুলোও কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো যেটা তোমাদের বলছিলাম, খুব সহজ কিন্তু ছিল না। আমি এখানে আসার পর থেকে আমাকে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়েছিল, অনেক অ্যাডজাস্টমেন্টের সম্মুখীন হতে হয়েছিল। কিন্তু এই অ্যাডজাস্টমেন্টটা করেছিলাম কারণ মানে এই যে মানুষগুলো আমার পরিবারে আছে তারা কিন্তু আমাকে ছাড়া, আমার স্বামীকে ছাড়া বড্ড অসহায়। কারণ আমার স্বামী কিন্তু এই পরিবারের একমাত্র মানে ইনকামের একটা পথ, সেটা হচ্ছে আমার স্বামী। তো তাদেরকে আমি কিন্তু এভাবে অসহায় অবস্থায় কখনোই ছেড়ে যেতে পারতাম না বা পারবও না হয়তো কোনো দিনও। তাই অ্যাডজাস্টমেন্ট কিন্তু করতেই হয়েছিল প্রথম থেকে। আর তার থেকেও বড় কথা হচ্ছে তাদের যেহেতু আমরাই সমস্ত অবলম্বন, তাই তাদের কখনো অসহায় অবস্থায় ফেলে যাওয়াটা উচিতও নয়। আর তারপরেও আরেকটা কারণ যেটা ছিল আমার বাবা মায়ের একটা বক্তব্য, যেটা হচ্ছে নিজের সংসারে অ্যাডজাস্টমেন্ট করে সংসারকে নিজের ভাবতে হবে আগে। আমি যতক্ষণ না পর্যন্ত আমার সংসারকে নিজের ভাববো ততক্ষণ কিন্তু নিজের করে নিতে পারবো না। তাই মা সবসময় বলেছে, দিদিও সেটা করেছে। আজকে আমার দিদি বারো তেরো বছর ধরে সংসার করছে, আর আমিও সেটা বজায় রাখার চেষ্টা করেছি। ভূমির অন্নপ্রাশনের পর থেকে কিন্তু আমার এই মানে তিরিশ পার্সেন্ট অ্যাডজাস্টমেন্টটা আর কিন্তু করতে হয় না, সেটা কিন্তু আমার স্বাধীনতাটা বলতে পারো নাইনটি পার্সেন্ট হয়ে দাঁড়িয়েছে। তাই হচ্ছে কি বলতো, একটু সময়, একটু ধৈর্য, একটু সবার প্রতি আস্থা রাখলে কিন্তু আস্তে আস্তে সবটা ঠিক হয়ে যায়। আর যাদের ইচ্ছাই থাকে প্রথম থেকে তাদেরকে কিন্তু কখনোই বাধা দেওয়া যায় না। আর একটা কথা মনে রাখবে, যেহেতু আমার বাড়িতে আমার দাদা আছে, দুই দাদা আছে, তো আমি বা আমার দিদি ভাই যেমনভাবে চলবো ওরাও কিন্তু সেমনভাবে চলার চেষ্টা করবে, যেহেতু আমরা আগে বিয়ে করেছি তার জন্য। তখন কিন্তু আমার বাবা মার ক্ষেত্রে এই অন্যায়টার বিরুদ্ধে কোনো কথা বলার মুখটা আমার থাকবে না।
আর আমি যদি নিজের জায়গাটা সবসময় বজায় রাখি তখন অন্যায়ের কিন্তু কথা আমি বলতে পারবো, বা আমার দাদা বা আমাদের বাড়ির কেউই এই জিনিসটা করবে কিন্তু কখনোই নয়। তো সকাল সকাল মা কিছু মাছ রেখে নিয়েছে, একদম গঙ্গার টাটকা বেলে মাছ, তোমরা দেখলে একদম জ্যান্ত, মা কাটলো। আর তার সাথে ভূমির জন্য তেলাপিয়া মাছ, আর সাথে পটলের চোকলা ভাজা করব। চোকলার সাথে মা কিছু লঙ্কা, কালো জিরে, রসুন কিন্তু ভেজে রেখেছে। এবার আমি মিক্সিতে এটাকে গুঁড়িয়ে নেব। আর কি বলতো, একা থাকার থেকে একসাথে থাকার আমি বলবো অনেক কিছু সুবিধা আছে, যেগুলো আমি সবসময় উপভোগ করি, আবার কোনো সময় উপভোগ করিও না। আর কোনো সময় আমার সেটা কাজেও লাগে, আবার কোনো সময় কাজেও লাগে না। কিন্তু আমি না প্রচণ্ড নিজে নিজের ওপর নির্ভরশীল, কারণ আমি নিজের কাজ সবসময় নিজে করি, তাই অপরের ওপর আমার খুব একটা নির্ভরশীল হতে হয় না। আর আমি তাই কারোর ওপর ডিপেন্ডেন্টও নই, আর কারোর মানে কি বলতো আশাতেও থাকি না। তার জন্য সবার সাথে মিলে চলতে পারছি। আর আমিও কিছু অ্যাডজাস্টমেন্ট করেছি, তারাও কিছু অ্যাডজাস্টমেন্ট আমার প্রতি করেছে, তাই আমরা এখন একসাথেই আছি। আর এরকম কোনো মানে আমার অন্তত ইচ্ছা নেই যে আমি আলাদা হয়ে বা একা হয়ে থাকি, কারণ এই মানুষগুলোকে ছেড়ে সেটা কোনো দিনই করতে পারবো না। কারণ যেরকম তারা আমাদের অবলম্বন, আমরা তাদের অবলম্বন, একে অপরের অবলম্বন হয়ে পড়েছি, তো তার জন্য। আর কি বলতো, ধৈর্য ধরে সংসারে টিকে থাকলে কিন্তু অনেক কিছু ফল পাওয়া যায়, সংসারও তোমাকে সেই ফলটা কিন্তু ফিরিয়ে দেবে। আর হচ্ছে দেখো এখানে বেলে মাছ ভাজছি, গঙ্গার বেলে মাছ। আর আমি কিন্তু এই মাছটা খাইনি, আমার জন্য রুই মাছ রেখেছিল। তো মাছ টাছ সমস্ত কিছু ভেজে ভূমির মাছের ঝোল করে আমি চলে এসেছি বাসন মাজতে। কি বলতো, আমার ননদ এক গাদা বাসন মেজেছে, তাই ও একটু রেস্ট করছে, আর আমি ভাবলাম টুকটাক যা বাসন হয়েছে সেগুলোকে মেজে নিই ভালো করে। টুকটাক কাজ তো করতেই হবে, তাই না বলো? সংসারে থেকে সবার সাথে মিলে চলতে হবে। আর কি বলতো, এখন সবার সবার প্রতি কি সুন্দর একটা অ্যাডজাস্টমেন্ট এসে দাঁড়িয়েছে আমাদের বাড়িতে, কি বলবো, সবার সবার কাজটা জানে। সকাল থেকে উঠে সবাই সবার কাজটা সময় মতো করে নিচ্ছে, তাই কোনো ঝামেলারও কিন্তু কেউ পড়ছেও না, বা কারোর রাগ বা মনোমালিন্যও হচ্ছে না, কারণ সবাই সব সকলের কাজটা কিন্তু সময় মতোই করে নেয়। আর এদিকে দেখো তাড়াহুড়ো করে অল্প কটা বাসন ছিল মেজে নিলাম, কারণ সকালে যা খেয়েছি সেই বাসন আর ভূমির রান্না করেছিলাম, আর পটল টটল এগুলো মিক্সিতে বেটেছি। তা ভালো করে জায়গাটা ধুয়ে নিয়ে কেচে যাব ছাদে। ভীষণ রোদ জানো তো, ছাদে যাওয়ার নাম শুনলেই বুকটা যেন আটকে উঠছে, এত রোদের তাপ। তো এই গরমে তো মানে আজকে বেলা হয়ে গেল জামা কাপড় কাচতে, এখন যাব মেলতে কাচাকুচি করে। তো দেখা যাক, একদম গরম তো ছাদ, আমার তো লাগছে ভয়, তো তাড়াহুড়ো করে মেলে আসি। এই দেখো মাথায় একটা টাওয়াল দিয়ে নেমে পড়েছি এখন কোমর বেঁধে, তাড়াহুড়ো করে এখন জামা কাপড়টা কোনো রকম দড়িতে ফেলে দিয়েই দৌড় দেবো। আর একদম দাঁড়ানো যাচ্ছে না, যেমনি গা হাত পা পুড়ে যাচ্ছে, জ্বলছে, সেমনি পায়ের তলাটা মনে হয় জ্বলে যাচ্ছে। তো চলো আজকে এই পর্যন্তই। আশা করব আমার কথাগুলো বা ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে কমেন্ট করো, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। অন্য ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। Bye bye.